আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগ। আমি এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম মাসের যে নাস্তার জন্য বাজার করেছি সেগুলো। আমরা এখানে কাঁচা বাজারও এনেছি, চাল ডাল সব কিছু এনেছি, বাট ওগুলো দেখাচ্ছি না। এখানে শুধু হচ্ছে নাস্তার জন্য যে আইটেমগুলো এনেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে আছে আমার ছেলে, সে আমার সাথে কাজ করবে বলে সে ঘুরঘুর করছে পিছন থেকে। তো অনেক কিছু এনেছি এখানে, যে সস নিয়ে আসছি মিনি প্যাক অনেকগুলো, স্বাদে ম্যাজিক এনেছি অনেকগুলো, তারপরে হচ্ছে সয়া নাগেটস এনেছি। সয়া নাগেটসটা আমার স্থানীয় যে বাজার মাটিকাটা, এখানে আমি পাই নাই, পরে এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম, এটাও আসছে। এটা হচ্ছে মসুরের ডাল। তারপরে নিয়ে আসছি হচ্ছে পাস্তা আছে, এখানে পাস্তা আছে দুই ধরনের, দুই রকমের পাস্তা নিয়েছি, মুড়ি এনেছি, চিড়া এনেছি, তারপর হচ্ছে সুজি এনেছি। যেহেতু পুরো মাসের জন্য এনেছি এজন্য অনেকগুলোই আনা হয়েছে। আর হচ্ছে আটা নিয়েছি, সেনা আটা, তারপর হচ্ছে পোলাওয়ের চাল, চিনি। আমরা সেনা আটাটাই মানে খাই আর কি, যেহেতু এটা এই এলাকায় পাওয়া যায়। আর হচ্ছে এখানে ময়দা আছে, ময়দা নিয়ে এসেছি। সব কিছুই নাস্তার জন্য। এখন এগুলোকে হচ্ছে আমরা গোছাবো। আমি গোছানোর জন্য রেডি হয়েছে, আমার আগে আমার ছেলে গোছানোর জন্য রেডি হয়ে গেছে। সে বলছে যে এগুলো আমি গোছাবো, সে আমার কাছেই আছে। আমরা গোছাচ্ছি এগুলো সবগুলোকে আলাদা আলাদা পাত্রে, মানে আলাদা আলাদা বয়মে রাখবো, যে যেটাতে রাখার দরকার সেখানে রাখবো। রেখে আপনাদের সাথে আসছি। এই যে আমাদের সব কিছু গোছানো হয়ে গিয়েছে অলরেডি, আমরা সব কিছু বয়মে বয়মে ভরে ফেলেছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আলাদা একটা জায়গায় রাখছি, সেগুলো একটা বড় বালতির মধ্যে রাখবো। এই যে দুই ধরনের পাস্তা দুইটা বয়মের মধ্যে রেখেছি, এটার মধ্যে সুজি রেখেছি, এখানে বাদাম রেখেছি, এটাতে চিড়া, এখানে হচ্ছে সয়া নাগেটস, তারপর হচ্ছে নুডলস, হচ্ছে মুড়ি, স্বাদে ম্যাজিক, সস, প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা বয়মে রেখেছি। এবং বাড়তি যেগুলো আছে সেগুলোকে আলাদা আরেকটা বড় বালতি আমি ওটার মধ্যে রাখি আর কি। যখন শেষ হয়ে যায় ওখান থেকে জাস্ট বের করে নিয়ে আবার হচ্ছে বয়মে ভরে নেই। এখন বালতির মধ্যে আমাকে রাখতে দিবে না, সে আগে থেকে ওই বালতির পাশে দাঁড়ায় আছে সিফাত, সে রাখবে। এখন এর জন্য আমি একটা করে দিচ্ছি, সে হচ্ছে আমি যেভাবে বলছি সেভাবে সে রাখছে, সুন্দর করে গুছিয়ে রাখছে। যখন আমার পাত্রের জিনিসগুলো, বয়মের জিনিসগুলো শেষ হয়ে যাবে, দেখা যায় ওই ওখান থেকে বের করে নিয়ে আসে। যদি বলি যে আব্বু যাও একটা সুজি নিয়ে আসো, ও নিয়ে আসবে, একটা চিনির প্যাকেট নিয়ে আসো, নিয়ে আসবে। এই জন্য সে রাখছে এগুলো। সে সবসময় মায়ের সাথে সাথে থাকে। সে বলে যে আমি কাজ না করলে বড় হবে কিভাবে, আমাকে কাজ করতে দাও। তার ধারণা হচ্ছে কাজ না করলে সে বড় হইতে পারবে না, এই জন্য সে আম্মুর সাথে সাথে কাজ করে যেন সে তাড়াতাড়ি বড় হইতে পারে। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখেছেন। আমাদের জন্য দোয়া করবেন, আমার সিফাত, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।